আসসালামু আলাইকুম। ওয়ালটন প্লাজা আবদুল্লাপুর শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি খন্দকার আমিনুল ইসলাম আছি ওয়ালটন প্লাজায় কর্মরত। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে বর্তমানে ঠান্ডাটা একটু বেশি পড়ছে বিগত সময়ের থেকে। তো এই ঠান্ডার মধ্যে আমাদের কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আরাম দিতে পারে, একটু স্বাভাবিক জীবন যাপনে সাহায্য করতে পারে। তার মধ্যে কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি প্রথমেই আসি আমাদের ওয়ালটন থেকে রুম হিটার নিয়ে। আমাদের ওয়ালটনে বিভিন্ন টাইপের রুম হিটার আছে। সাপোজ স্ট্যান্ড টাইপের রুম হিটার আছে, এখানে এয়ার কন্ডিশনের মতো আপনি ওয়ালে সেট করতে পারবেন সেই রুম হিটার আছে, এমনকি ছোট সাইজের রুম হিটার আছে। কথা বলে না, ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু ছোট মরিচ, বাট এইটার মধ্যে ঝালটা অনেক বেশি পাবেন। ঝালটা কীরকম, এটার মধ্যে আপনার গরম বাতাসটা যে বের হবে সেই গরম বাতাসে কিন্তু স্পিডটা অনেক বেশি থাকবে। এছাড়া সেই স্পিডটা আপনি কমাইতে বা বাড়াইতেও পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আমি এটা হিটারটা চালাবো না, সেটা অফ করে রাখতে পারেন। তার মধ্যে হচ্ছে আপনি এই রুম হিটারটা কিন্তু ডানে বামে সুইং করবে, তার মানে হচ্ছে আপনি যে স্ট্রেট বসে থাকলেন শুধু আপনার দিকে গরম বাতাসটা গেলে এরকম কিন্তু না, আপনার ডানে বামে যে থাকবে তারা তো তাহলে বঞ্চিত হবে। তো তাদের জন্য এই সুইং অপশনটা। এই রুম হিটারের মধ্যে স্পেশাল কিছু ফিচার আছে, আপনি এখানে খেয়াল করে দেখবেন নিচে একটা সেফটি সুইচ আছে। এই সুইচটা যখন আপনার প্রেস হবে তখন এই রুম হিটারটা চলবে, আর যখন প্রেস হবে না তখন এটা অফ হয়ে যাবে। এটার আরেকটা কারণ হচ্ছে, সাপোজ আপনি এটা খাটের মধ্যে দিয়ে রাখছেন বা কোথাও দিয়ে রাখছেন আপনার বাচ্চার সামনে, বাচ্চার সামনে দিয়ে রাখছেন, তার হাতে ধাক্কা লেগে যদি পড়ে যায়, পড়ে গেলে কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। আর এই শীতে বিশেষ করে যাদের ঠান্ডা জাতীয় প্রবলেম আছে বা যাদের অ্যালার্জি জাতীয় প্রবলেম আছে তাদের জন্য রুম হিটারটা কিন্তু একদম বেস্ট সলিউশন। এইটার মধ্যে আপনার ফ্যান মোড অপশন আছে, আপনি এইটার মধ্যে স্পিড আপনি কমাতে বাড়াতে পারবেন, সেই অপশনটা আছে। আর এর যে ওয়ারেন্টি স্ট্রাকচারটা, ওয়ারেন্টিটা কিন্তু আপনার ছয় মাসের ওয়ার সার্ভিস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে বিভিন্ন টাইপের রুম হিটার আছে, আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো রুম হিটার নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে রুম হিটার অপশন, গরম বাতাসের অপশন। এরপর আসে গোসলের জন্য। গোসল ছাড়া কিন্তু আমাদের হয় না, প্রতিদিন আমাদের গোসল করতে হয়, আর সেই ঠান্ডা পানি দিয়ে যদি গোসল করতে হয় তাহলে কিন্তু অনেক সমস্যা ফিল করি আমরা। তো সেই ঠান্ডাকে দূর করার জন্য আমাদের কিন্তু আছে গিজার। আমাদের বিভিন্ন টাইপের গিজার আছে। দেখেন এখানে এটা হচ্ছে আপনার সিলিন্ডার টাইপের গিজার, এটা হচ্ছে ড্রাম টাইপের গিজার। আমাদের এই গিজারগুলো ত্রিশ লিটার থেকে সাতষট্টি লিটার পর্যন্ত হয়। আর প্রাইসের ক্ষেত্রে যদি বলেন, প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস। প্রাইস হচ্ছে আট হাজার তিনশো নব্বই টাকা থেকে শুরু। আর এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আছে, এটা আপনার এক বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন, সার্ভিস ওয়ারেন্টি। আর সবচেয়ে মজার যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখ থেকে ফুল মান্থ গিজার ইনস্টলেশন কিন্তু টোটালি ফ্রি। যেখানে আপনি একটা চার্জ ক্যারি করতে হতো, সেখানে কিন্তু এই গিজার ইনস্টলেশনটা টোটালি ফ্রি। কাজেই ঠান্ডার দিনে একটু আরামে গোসল করার সমাধান কিন্তু ওয়ালটন প্লাজা আবদুল্লাপুর থেকে দিয়ে দিচ্ছে আপনাকে। কাজে আপনি চাইলে ওয়ালটন প্লাজা আবদুল্লাপুরে এসে আপনার পছন্দ মতো গিজারটা নিয়ে যেতে পারবেন।
কিস্তি আছে।
আর এছাড়া এছাড়া আপনার গিজার, আপনার গিজার কিন্তু কিস্তিতে নেওয়ার সুযোগ আছে। আপনি জানেন ওয়ালটন থেকে বিভিন্ন প্রোডাক্ট কিস্তির মাধ্যমে দেওয়া হয়, তো তার মধ্যে কিন্তু গিজারটাও আছে, এটাও কিন্তু আপনি চাইলে কিস্তিতে নিয়ে যেতে পারবেন। তো এটা হলো আপনার আরামে গোসল করার অপশন। এরপর যদি আমরা আসি, সেটা হচ্ছে কাপড় ধোয়ার অপশন। এটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। আমরা প্রতিদিন যে কাপড়গুলো পরি সেগুলো কিন্তু ওয়াশ করতে হয়। আর এই ওয়াশ করার জন্য ঠান্ডা পানিতে যদি আপনাকে কাপড় ওয়াশ করতে হয় তাহলে কিন্তু আপনার শরীরে নানা রকম কমপ্লেক্স দেখা দিতে পারে। এছাড়া আমরা একটু কমফোর্ট ফিল করি না, সেই জন্য আমাদের ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিন আমাদের তিন ধরনের হয়, একটা হচ্ছে আপনার ফ্রন্ট লোড, একটা হচ্ছে টপ লোড, এছাড়া আছে আমাদের শুধু ওয়াশের জন্য আছে, এছাড়া আমাদের সেমি অটো আছে। আমাদের ওয়ালটন প্লাজায় সব ধরনের ওয়াশিং মেশিন আপনি পেয়ে যাবেন। এই ওয়াশিং মেশিনের মধ্যে কিছু ওয়াশিং মেশিন আছে, সব ওয়াশিং মেশিন মোটামুটি বেশ একই রকমভাবে চলে। এর মধ্যে কিছু ওয়াশিং মেশিন আছে একটু ফাস্ট মুভিং টাইপের। তো আমাদের সব ওয়াশিং মেশিনের মধ্যে স্পেশাল ফিচারগুলো কিন্তু আছে। সাপোজ আমি যদি একটা ফিচার আপনাকে দেখাই, যেমন এই মডেলটি, এই মডেলটি হচ্ছে এইটি এইচ এইটটি। এই এই ওয়াশিং মেশিনের একটা স্পেশাল ফিচার হচ্ছে, এই ওয়াশিং মেশিনে কিন্তু আপনি পানি গরমের মাধ্যমে আপনার কাপড়কে ওয়াশ করে দিবে। আপনার ঠান্ডা পানি দিয়ে যেভাবে আমরা কাপড়টা ওয়াশ করি যতটুকু পরিষ্কার হয়, পানিটা যদি একটু গরম হয় তাহলে কিন্তু সেই কাপড়টা একটু বেশি মাত্রায় ওয়াশ হয়। এইটার মধ্যে স্পেশাল ফিচারগুলো দেওয়া আছে, এখানে দেখেন আপনার অ্যাডভান্স ফাজি টেকনোলজি। একটা অ্যাডভান্স ফাজি টেকনোলজিটা হচ্ছে আপনার কাপড়ের ধরন, ওজন এবং ধরন বুঝে কিন্তু সে অটোমেটিক্যালি আপনার কাপড়কে ওয়াশ করে দিবে। এরপর যদি দেখি আমাদের আছে স্টেন ওয়াশ। কাপড়ে যদি কোনো স্ট্রং মানে একটু হার্ড টাইপের কোনো দাগ থেকে থাকে তাহলে কিন্তু সেই দাগগুলো স্টেন ওয়াশ প্রোগ্রামের মাধ্যমে কিন্তু সহজেই পরিষ্কার করা সম্ভব। এছাড়া আছে V C M sheet, V C M door. V C M door কিন্তু আমাদের স্পেশালভাবে তৈরি করা আমাদের ওয়াশিং মেশিনের জন্য। এছাড়া আছে আপনার বিল্ট ইন হিটার, যেটা আমি বললাম বিল্ট ইন হিটার আছে, বিল্ট ইন থাকবে। এছাড়া আছে আপনার anti rodent rat mat. Anti rodent rat mat এমন একটা টেকনোলজি যে কারণে অনাকাঙ্ক্ষিতভাবে যদি কখনো ইঁদুর আপনার ব্যাকসাইড দিয়ে প্রবেশ করতে চায় সেটা কিন্তু প্রবেশ করতে পারবে না। এছাড়া আমাদের ওয়ারেন্টি স্ট্রাকচারে যদি আমরা যাই তাহলে আমাদের যে ওয়াশিং মেশিন আছে, যেটা ইনভার্টার ওয়াশিং মেশিন, সেটা কিন্তু আপনার মেইন পার্টসের বারো বছরের গ্যারান্টি দেওয়া আছে। এছাড়া এই টাইপের যে ওয়াশিং মেশিন আছে ওগুলোর মধ্যে দশ বছরে কিন্তু মোটরের গ্যারান্টি দেওয়া আছে। আর ওয়াশিং মেশিনটা কিন্তু টোটালি ইনস্টলেশন ফ্রি, এটা কিন্তু বেশ ভালো একটা অ্যাডভান্টেজ। তো এই হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনের ফিচার। এরপর যদি আমরা আরেকটি আইটেমের মধ্যে যাই, সেটা হচ্ছে কেতলি। আমাদের কিন্তু পানি খেতেই হবে, আমাদের পানি খেতে হবে, আমাদের চা খেতে হবে। বিশেষ করে শীতের মধ্যে কিন্তু চায়ের চা খাওয়ার প্রবণতা একটু বেশি, অনেক বেশি থাকে। তো আপনি নিশ্চয়ই ঠান্ডা পানিতে চা খেতে পারবেন না, আপনার গরম পানিতে চা খেতে হবে। আপনার প্রতিদিনের যে এসেনশিয়াল কাজগুলো যে থাকে সেগুলোর মধ্যে কিন্তু আপনাকে গরম পানি ইউজ করতে হতে পারে। যদি বেশি ঠান্ডা পড়ে আমরা সাধারণত ওয়ার্ম পানি খেয়ে থাকি। আর সেই জন্য আমাদের বিভিন্ন ডিজাইনের কেতলি আছে। দেখেন এখানে বিভিন্ন টাইপের কেতলি আছে। আপনি আমাদের ওয়ালটনে ওয়ান পয়েন্ট টু লিটার থেকে একদম পাঁচ লিটার পর্যন্ত আমাদের কেটলি আছে। বিভিন্ন প্রাইজের আছে নয়শো তিরিশ টাকা থেকে। এই যে এইটি আবার আপনার যদি মনে হয় কালারফুল আপনি নেবেন, কালারফুল নতুন আসছে এগুলো কালারফুল কিন্তু আপনি কেটলি নিতে পারেন। এছাড়া যে স্বচ্ছ কাচের মতো যেগুলো আছে সেগুলো নিতে পারেন। এছাড়া আরেকটা অপশন আছে আমাদের double wall. Double wall means হচ্ছে বাইরে আপনার প্লাস্টিকের একটা প্লাস্টিকের বডি থাকবে আর ভেতরে হচ্ছে আপনার এসএস এর বডি থাকবে। এটা সুবিধাটা হচ্ছে আপনি যখন আমাদের কেটলিটা চালু হয়, যখন চলে, এটা তাপটা কিন্তু বাইরে আসে, বাইরে তাপটা আসবে। এইটার মধ্যে কিন্তু বাইরে তাপ আসলে সেটা আমরা বুঝবো না, কোনো মানে তাপ লাগবে না। তার কারণ হচ্ছে এটা বাইরে প্লাস্টিকের বডি দেয়া। এটা হচ্ছে ডাবল ওয়ালের। আর আমাদের এগুলো ওয়ারেন্টি স্ট্রাকচার যদি আপনি আসেন, ওয়ারেন্টি স্ট্রাকচার আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে আমাদের এই কেটলি থেকে। আর এই হচ্ছে আমাদের শীতকালীন যে পণ্যগুলো আছে, শীতকালীন পণ্যের উৎসব চলতেছে, এটা আপনারা জানেন। তো শীতকালীন পণ্যের উৎসবের জন্য এই হচ্ছে আমাদের বিভিন্ন টাইপের প্রোডাক্ট। এছাড়া শীতকালীন আরও অনেক সরি শীতকালীন আরও অনেক প্রোডাক্ট আছে, আরেক অনেক ধরনের প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের আছে আরেকটা অপশন ওভেন। ওভেন আমাদের বিভিন্ন টাইপের ওভেন আছেন। আপনি সোলো বলেন, আপনি গ্রিল কনভেকশন সহ বলেন, ইভেন আপনার ইলেকট্রিক ওভেন বলেন। ওভেনটা তো দুই রকমের হয়, আমরা সবাই জানি। এটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, একটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। তো স্পেশালি মাইক্রোওয়েভ ওভেনের কাজটা আমাদের ফ্রিকুয়েন্টভাবে হয়, কারণ এটার মধ্যে আপনি গরম করতে পারবেন, গ্রিল করতে পারবেন, বেকিং করতে পারবেন, ফাস্টফুড, পিৎজা সব কিছু করতে পারবেন। এই ধরনের কিন্তু ওভেন আমাদের অ্যাভেলেবেল আছে। ওয়ালটন প্লাজা আবদুল্লাহপুর শাখায় সব ধরনের ওভেন এখানে পাওয়া যায়। আপনি আমরা যদি দেখে থাকি, সাপোজ এই একটা ওভেন আমাদের সুপার ডিলের একটা ওভেন, এটা আমাদের আসছে। এটার মধ্যে কিন্তু ওভেনগুলাই কিন্তু আপনার আমাদের যে মেইন পার্টস আছে ম্যাগনেট্রন, ম্যাগনেট্রন কিন্তু পাঁচ পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি দেওয়া আছে। আর ওভেনের ভেতরে যদি আমরা দেখে থাকি, দেখেন এখানে টোটালি সুন্দরভাবে সব কিছু দেওয়া আছে, ওয়ারেন্টি স্ট্রাকচার দেওয়া আছে, ইভেন আমাদের প্লেটও দেওয়া থাকে, সব কিছু এখানে দেওয়া থাকে। আপনার যা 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 করতে আপনার ইচ্ছা সব কিছু এর মাধ্যমে করতে পারবেন। এটা হচ্ছে একটা ওভেন। এছাড়া আমাদের আরও বিভিন্ন টাইপের ওভেন আছে, যেমন আপনার ইলেকট্রিক ওভেনগুলো আছে। ইলেকট্রিক ওভেনে আপনি চাইলে বেকিং যেটা আছে কেকটা সুন্দরভাবে করতে পারবেন। আর এইটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, এটার মধ্যে আপনার সব করা যেটা ইচ অ্যান্ড এভরিথিং করতে পারবেন।
তো এই হচ্ছে আমাদের ওভেন। ওয়ালটন প্লাজা আবদুল্লাপুর শাখায় বিভিন্ন ধরনের ওভেন আছে, বিভিন্ন টাইপের ওভেন আছে। আপনি আপনার সুবিধা মতো সময়ে, সুবিধা মতো অবস্থানে আপনি এখানে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি এটা কিস্তিতে নেবেন, কিস্তিতে কিন্তু সুযোগ আছে। ওভেনও আমাদের কিস্তিতে দেওয়ার সুযোগ আছে, একদম সহজ শর্তে, মিনিমাম ডাউন পেমেন্টে আমাদের কিস্তিতে দেওয়ার সুযোগ আছে। তো এই হচ্ছে আমাদের শীতকালীন পণ্যের যে উৎসব, সেই উৎসবের বিভিন্ন প্রোডাক্ট আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আশা করছি ভালো লাগবে। আর আমাদের প্লাজাটা ঠিকানা হচ্ছে ওয়ালটন প্লাজা আবদুল্লাপুর, কেরানীগঞ্জ শাখা, সোহাগী বিবি সুপার মার্কেট, করেরগাঁও রোড, আবদুল্লাপুর, ঢাকা। এছাড়া আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight double six nine two four nine one. এছাড়া আপনি চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটে আপনি সার্চ করে আমাদের এখানে আপনি অর্ডার ই করতে পারেন, অর্ডার করে করতে পারেন। আপনি আমাদের ওয়েবসাইটটা হচ্ছে W W W dot Walton Plaza dot com dot B D. তো ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা আমাদের প্লাজাতে আসবেন, ভিজিট করবেন, আপনাদের পছন্দ মতো অনুযায়ী প্রোডাক্ট নগদে বা কিস্তিতে সবভাবে আপনি ক্রয় করতে পারবেন। তো thank you সবাইকে, আসসালামু আলাইকুম।